আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম মুহাদ্দিস আবু সাঈদ ভাইয়ের রুহের মাগফিরাত উপলক্ষে আলোচনা অনুষ্ঠান ও দোয়ার মাহফিলের সম্মানিত সঞ্চালক, মঞ্চে বসা আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী দায়িত্বশীল, আমাদের পরম শ্রদ্ধাভাজন নেতা, প্রবীণ রাজনীতিবিদ, গণমানুষের নেতা জনাব মাওলানা আজিজুর রহমান। মঞ্চে বসা আছেন যশোর জেলা জামাতের সম্মানিত আমির জনাব অধ্যাপক গোলাম রসুল ভাই। মঞ্চে বসা আছেন আদর্শ শিক্ষক ফেডারেশনের যশোর জেলার সম্মানিত শিক্ষক নেতা জনাব আবুল হাশিম রেজা ভাই। মঞ্চে আছেন যশোর জেলার অন্যতম নেতা, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব অধ্যাপক মাওলানা আরশাদুল আলম। মঞ্চে আছেন ঝিকরগাছার কৃতি সন্তান, সাবেক নির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব অধ্যাপক জয়নাল আবেদিন। মঞ্চে বসা আছেন সম্মানিত পৌর আমির সহ ইউনিয়ন নেতৃবৃন্দ, ওয়াজেদ মিয়া, ওয়াজেদ কবিরাজের গর্বিত সন্তানেরা, সামনে বসা মুহাদ্দিস আবু সাঈদ ভাইয়ের একান্ত ভালোবাসার এবং সংগঠনকে যারা ভালোবাসেন সেই বন্ধুগণ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত আমরা মেহমানদের কাছ থেকে আলোচনা শুনব। আমি শুধু এতটুকু বলতে চাই, যাদেরকে মুহাদ্দিস আবু সাঈদ দুর্দিনে ভালোবাসতেন তাদের ভিতরে আমিও একজন ছিলাম। অনেক কথা আমার সাথে শেয়ার করতেন। উপজেলা নির্বাচন এবং এমপি নির্বাচনে তার মোটরসাইকেল চালানো, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমিও তার সাথে ছিলাম। কিন্তু সেইটা বড় কথা না, বড় কথা হলো যে আজকে আমরা যারা বক্তব্য দিচ্ছি, আমরা যারা তার সন্তান, সেই আদর্শ কতটুকু আমরা ধারণ করতে পেরেছি। মুহাদ্দিস আবু সাঈদ ছিলেন তো একজন নির্ভীক ব্যক্তি, লোভ লালসাহীন পরিশ্রমী ব্যক্তি। আমরা কি সেই জায়গায় আল্লাহর দ্বীনকে, কোরআনী শাসন কায়েমের জন্য মুহাদ্দিস আবু সাঈদের যে প্রেরণা ছিল, যে তৎপরতা ছিল, নিদ্রাহীন যে পরিশ্রম ছিল, সেই জায়গায় কিন্তু আমরা অনুপস্থিত। আমি এর জন্য আপনাদের কাছে অনুরোধ করব, এখানে বক্তব্য দেওয়া এটি বড় বিষয় না, বড় বিষয় হলো যে মুহাদ্দিস আবু সাঈদের সেই স্বপ্ন ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি, বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে কোরআনের শাসনের দিকে চাতক পাখির মতো চেয়ে আছে। সারা বাংলাদেশের মাতম উঠে গেছে যে আমরা বাঁচতে চাই, আমরা সোনার বাংলা দেখতে চাই, আমরা একটা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই, যেখানে কোনো মানুষ নিপীড়িত হবে না, কোনো আলেমের জানাজা বন্ধ হবে না, কোনো আলেমকে মঞ্চ থেকে ডেকে নিয়ে গ্রেপ্তার করা হবে না, কোনো সাধারণ মানুষকে নিপীড়ন নির্যাতন করা হবে না। এমন একটি সোনার দেশ মুহাদ্দিস আবু সাঈদ চেতেন। আর সেই সোনার দেশ কোরআনের শাসন কায়েমের জন্য 18 কোটি মানুষ আজকে বুকে বুক মিলাচ্ছে, হাতে হাত মিলাচ্ছে। সেই জায়গায় আপনার আমার যে মানে তৎপরতা, সেই তৎপরতা দেখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।